কেউ একজন বলেছিল, দেখো তোমার এই দুঃখের কপালে এত সুখ আসবে যে তুমি ধরেই রাখতে পারবা না, প্রকৃতি তোমাকে নিয়ে চলে যাবে। আমি নিজেও দেখেছি যে সারা জীবন কষ্ট করে যাওয়া মানুষগুলো যখন সুখের সময় আসে তখনই সেই মানুষের জীবনটার আর সময় থাকে না। কোনো মেয়ের বাড়ি যদি চালের হয় তাহলে কিন্তু বলা হয় যে এটা তো কুড়ে ঘরের মেয়ে, কিন্তু ঘুরতে এসে যখন চালের ঘরে আসি তখন আমরা সেটাকে বলি রিসোর্ট। সেটা হয়ে যায় আমাদের ট্রাভেলিং এর একটা পার্ট, যেখানে চালের ঘর থাকবে আর ঝিমঝিম বৃষ্টি, যেটার আওয়াজ আপনারা এখনো পাচ্ছেন, তাই না? বৃষ্টি তো থেমেছে অনেক আগে, কিন্তু ভিজেছি আমি একা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? মনের সুখে বনবাসে চলে আসলাম। মনে করেন আজকে সুন্দরবনের আমি একটা ছোট্ট পরী, সে যেখানে থাকবে সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। কি সুন্দর তাই না, ছাউনি দিয়ে একটা ঘর। এই ঘরের নাম হলো আন্ধারমানিক। সুন্দরবনে এসে আমরা যে রিসোর্টে উঠেছিলাম সেটার নামই হলো বনবাস। নামটা এত ইউনিক, রুমে ঢুকে ফার্স্টে আমি পর্দা সরিয়ে দেখছিলাম যে বাইরের বারান্দাটা কেমন। ওয়াও, মানে আমার বলার ভাষা নেই, এত সুন্দর প্লেস, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে আমি ছোট্ট একটা পরী টুকটুক টুকটুক করে হেঁটে বেড়াচ্ছি। সব মেয়েরাই কিন্তু নিজেকে একটু পরী ভাবে, ঠিক তেমনই আমিও। আপনাদের অনেকের কাছে আমি পচা হতেই পারি, বাট আমি নিজের কাছে অনেক সুন্দর। আসতে চান এই বনবাসে? গাছপালা, গাছের ফুল ফল দিয়ে সবকিছু তৈরি, এমনকি রুমটাও কিন্তু বাঁশ, গাছের কাঠ এসব দিয়েই তৈরি। কি আর করব, রুমে ঢুকে ফার্স্টে আমরা এগুলো এলোমেলো করে ফেলি। সে বলে সে আমাকে বেশি ভালোবাসে, তাই ফুলগুলো দিয়ে ছিটিয়ে দিবে, বাট বেশি ভালোবাসলে যা হয় সব বাইরে চলে গেছে। কিন্তু আমি এখানে ভাবছিলাম আমি যে বিছানার উপর এত কিছু এলোমেলো করলাম এগুলো ঠিক কে করবে, সেটার চিন্তা পরে, আগে নিজের ফিলটা নিয়ে নিই, নিজে আগে আনন্দ করি একা একা। আমার লাইফে বেস্ট ট্যুরগুলোর মধ্যে বা বেস্ট প্লেসগুলোর মধ্যে এই সুন্দরবন একটা। আরো অনেক কিছু বাকি আছে, জাস্ট আপনাদেরকে আজকে আমি রিসোর্টটাই ঘুরে দেখাবো। আমাদের এই আন্ধার মানিক রুমটা ছিল ডুপ্লেক্স, আর মিররটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চলেন আপনাদেরকে উপরে নিয়ে যাই, মানে দোতলায় নিয়ে যাই। যারা ভাবছেন যে সুন্দরবনে আসতে হলে হয়তো অনেক টাকা পয়সা লাগবে, বাট না, একদমই অল্প বাজেটের মধ্যে আপনারা গ্রুপ ওয়াইজ ঘুরতে পারবেন। শুধু তাই না, কাপল, ফ্যামিলি সব ধরনেরই এখানে সুবিধা রয়েছে। ওয়াশরুমটাও বেশ বড়। এখানে দেখছিলাম বেসিনের সাথে যেটা ছিল সেটা হলো গাছের একটা গুড়ি। রুম দেখতে দেখতে ভীষণ ক্ষুধা লাগে, কারণ অলরেডি দুপুর 3:30 বেজে গেছে, এক কথায় বিকাল হয়ে গেছে। খাবারের টেস্ট জাস্ট ওয়াও, মনে হচ্ছে আমি বাড়িতে রান্না করছি সেই স্বাদের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। ভর্তা, ভাজি, মাছ ভাজি, মাংস, মানে খাবার নিয়ে আপনার একদমই চিন্তা করতে হবে না, শান্তিতে ঘুরে যেতে পারবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে খাবার দেখানোর জন্য বাইরে গিয়েছিলাম এবং সবাই মিলে এখন একসাথে খাবো। যেটা ভিডিওর প্রথমে বলছিলাম সেটা হলো, কেউ একজন আমাকে বলেছিল যে দেখো তোমার এই দুঃখের কপালে তুমি এত সুখ পাবা যে ধরেই রাখতে পারবে না, কারণ প্রকৃতি তোমাকে নিয়ে যাবে। আমি নিজেও বারবার দেখেছি যখন মানুষের অনেক সুখ চলে আসে, তখন সেই মানুষটারই আর সময় থাকে না। জানি না আমি আমার কপালে কি আছে, বাট আমি চাই আমার হাজবেন্ড, আমার বেবি সবার সাথে, ফ্যামিলির সাথে সারা জীবন থাকতে। আমার এত টাকা পয়সা, এত সুখ দরকার নেই, আমি কষ্ট করে হলেও বেঁচে থাকতে চাই, এই মানুষগুলোর হাত ধরে থাকতে চাই। যাই হোক, আমি আর একটু ক্লিয়ার করে দিই, যারা খুলনার এই সুন্দরবনে আসতে চান, ফার্স্টে খুলনার মংলায় আসতে হবে এবং সেখান থেকে বোটে করে এই সুন্দরবনে আসতে হবে। এখানকার যে কোনো প্যাকেজ বা এখানে যখন রিসোর্ট বুক করবেন, তখন কিন্তু সেই টাকার মধ্যে আপনার বোট ভাড়া, তিন বেলা খাওয়া দাওয়া করা এবং আপনাকে নদীতে নৌকা করে ঘুরতে নিয়ে যাওয়া, এমনকি রুম শেয়ারিং এরও ব্যবস্থা রয়েছে, যেখানে আপনার একদমই বেশি টাকা খরচ হবে না। আপনাদের সুবিধার্থে আমি তাদের পেজটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে শুনে আপনারা বুকিং করে চলে আসতে পারবেন। দিনের বেলা একটা সৌন্দর্য আর রাতের বেলা আরেক সৌন্দর্য। এখানে অনেক সুন্দর সুন্দর আমি ভিডিও করে রেখেছি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর বেশি কথা না বলে এখন আমরা বৃষ্টির ফিলটা নিই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।